দীর্ঘদিন যাবৎ এই রুম থেকে আমরা বলে আসছি, কিন্তু ওই নিরাশার দিক হচ্ছে যে প্রত্যাশা প্রত্যাশা থেকে যায় আমাদের। তা আজকে স্যার বলেছেন যে সমস্যাগুলো সমাধান কিভাবে করা যায়, আইডিয়া জানতে চেয়েছেন। এ বিষয়ে দুইটি বিষয় বলতে চাই। একটি হচ্ছে যেটি ভাই বলেছেন অলরেডি, মাদক আসলে আমাদের সমাজকে নষ্ট করে রুট লেভেল থেকে। মানে মাদক ব্যবসায়ী যারা, যারা বড় বড় চালান দেয় মাদকের, তারা যতটুকু ক্ষতি করে তার চেয়ে বেশি রুট লেভেলে যারা ব্যবসা করে তাদের তারা বেশি ক্ষতি করে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ যখন করেছি, আমরা জানি স্যার আপনার উপজেলা পরিষদের চত্বরের আশপাশে বেশ কিছু বাসার ভিতরে মাদক বিক্রি হয়, ছোট ছোট বাচ্চারা মাদক কিনে খায়, বিক্রি হচ্ছে, বা ছোট ছোট ওই যে কাগজের টুকরো বিক্রি হচ্ছে। তখন প্রশাসন এটাকে ইগনোর করেন, মানে হাস্যরসের সাথে যে আসলে এটুকুর জন্য আমরা যাব না, এরকম আমরা অবশ্যই আমার সাংবাদিক সহকর্মীরা এটাতে প্রমাণ আছেন, তারাও বলবেন এই বিষয়ে। তা আমরা চাইবো স্যার যে অন্তত রুট লেভেলে যাতে মাদকটা বিক্রিটা বন্ধ করা যায়। এবং আমাদের মাথার উপর দিয়ে স্যার ট্রাকে মাদক চলে গেল শিবগঞ্জের উপর দিয়ে, এটা আমার মনে হয় যে আমাদের এই শিবগঞ্জের জন্য খুব বেশি ক্ষতিকর না থেকে এই বাগানের ভিতরে। আমি স্যার চাইবো একটু যে এই বিষয়গুলোতে একটু যদি গুরুত্ব দেন তাহলে আমরা হয়তো উপকৃত হব। দ্বিতীয় বিষয়টা হচ্ছে দ্বিতীয় বিষয়টা হচ্ছে স্যার যে যানজট, যানজট আসলে নিরসন আমার মনে হয় যে এটা দ্রুত সম্ভব না নিরসন করা, তবে রিডিউস করা যেতে পারে। বিশেষ করে শিবগঞ্জ যে মনাকষা মোড়, এই মনাকষা মোড়ে স্যার যেহেতু সরকারি জায়গা নাই, রাস্তা প্রশস্তকরণের সুযোগ নাই আপাতত, তবে মোড়ের স্যার চারপাশে রাস্তার দুই পাশে যে অন্ততপক্ষে দোকানের চালাগুলো আছে অবৈধ, এখানে প্রায় আট দশ ফিট করে জায়গা আমরা পেতে স্যার সরকার উদ্ধার করতে পারে স্যার। আর রাস্তার পাশে যে ড্রেন আছে, ওই ড্রেনের উপরে যে স্ল্যাবগুলো আছে, স্ল্যাবগুলো স্যার ভাঙা অকেজো অবস্থায় আছে। যদি এই স্ল্যাবগুলোকে রাস্তার সাথে অ্যাটাচ করা যায়, ব্যবহার উপযোগী করা যায়, তাহলে দেখা যাবে যে ড্রেন ড্রেনটাই প্রায় দুই তিন ফিট চওড়া আছে, কিন্তু এই ড্রেনটা যদি রোডের সাথে অ্যাটাচ হয় তাহলে স্যার এটা অনেক বড় একটা জায়গা মানুষের যাতায়াতের উপযোগী হবে। তো স্যার রাস্তা প্রশস্তকরণের আগেই এই ড্রেনটাকে ব্যবহারের উপযোগী এবং রাস্তার পাশে যে দোকানের চালাগুলো আছে এই চালাগুলোকে অপসারণ করলে আমার মনে হয় যে রাস্তাটা প্রায় দেড় গুণ হয়ে যাবে আর কি, এটা আমাদের জন্য একটা কমবে আর কি ভোগান্তিটা। স্যার এই বিষয়ে এলজিইডি স্যার, দুইটা এলজিইডি রাস্তা, এখানে যেহেতু তিনটা রাস্তা সমন্বয়, এটা এলজিইডির রাস্তা সম্ভবত। এই তো জি স্যার, এ পর্যন্ত আমার আজকে।